Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। দেখো, এখানে না অনেকগুলো কথা আমি তুলে ধরবো। কিছু ব্যাপার আমার না ঠিক দুয়ে দুয়ে চার মিলছে না, বুঝতে পেরেছো? এ দুয়ে দুয়ে চার আমি অনেকক্ষণ ধরে মেলাতে চাচ্ছি কিন্তু হচ্ছে না। ব্যাপারটা কি হলো বলো তো? ব্যাপারটা তো একটু অন্যরকম হলো। তা যাই হোক, সর্বপ্রথমে কিমার কথা বলে নিই একটুখানি। যে কিমা আজকে একটা কথা বলেছে, সেটা হচ্ছে, দেখো আমাকে নিয়ে আমার ব্যক্তিগত লাইফ নিয়ে কিন্তু তোমরা কিছু বলতে পারবে না, না এই অধিকার তোমাদেরকে আমি দিইনি। আমার ব্যক্তিগত লাইফ নিয়ে যদি কেউ কিছু বলেছো, একেবারে কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে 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 ঘা করে দিয়ে ওখানে লবণ লঙ্কা ভরে দেবে। বুঝতে পেরেছো? কিমার কথা তো বুঝতেই পেরেছো। এই ধরনের বক্তব্যগুলো রেখেছে। দেখো, এখন গিয়ে এই পর্যায়ে দাঁড়িয়ে যখন কিমার উপর আঙ্গুল তুলছে মানুষের, কিছু মানুষ আঙ্গুল তুলছে, কিছু মানুষ বলছে যে ব্যক্তিগত জীবন নিয়ে তুলে ধরার চেষ্টা করছে, তখন কিমার আজকে মনে পড়লো যে ব্যক্তিগত জীবন আলাদা এবং সোশ্যাল মিডিয়াতে জীবন আলাদা, প্রফেশনাল এবং পার্সোনাল দুটো লাইফ আলাদা। কিন্তু টিনার ক্ষেত্রে সেই কথাটা মনে হয়নি, টিনার ক্ষেত্রে সেই কথাটা মনে হয়নি। একজনের বাড়ি পৌঁছে গিয়ে সেখান থেকে যেগুলো একদম বেডরুমের কথা, সেই কথাগুলো বের করে নিয়ে এসে সোশ্যাল মিডিয়া যখন বিক্রি করছিল, তখন মনে হয়নি যে এটা ব্যক্তিগত জীবন আলাদা এবং সোশ্যাল মিডিয়াতে জীবন আলাদা, তখন মনে হয়নি। আর যখন নিজের উপরে পড়ছে তখন তার মনে হচ্ছে ব্যক্তিগত মানে প্রফেশনাল এবং পার্সোনাল লাইফ টোটালটা আলাদা। আর টিনার ব্যাপারটা কি হয়েছে বলতো? টিনার ব্যাপারটা মানে ঘরশত্রু বিভীষণ হয়েছে। টিনার ব্যাপারে এমন কিছু মানুষ ইনভলভ হয়ে গেছে এবং এমন মানুষ যারা শুধুমাত্র স্বার্থের জন্য মিশেছিল, শুধুমাত্র স্বার্থের জন্য মিশেছিল, স্বার্থ ছাড়া টিনার সাথে কেউ মিশেনি। এবং টিনা প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করেছে। এই জন্য সর্বপ্রথমে আমি বলি, মানে অপাত্রে দান করতে নেই, উলুবনে মুক্ত ছড়ানো ব্যাপারটা হয় না, এগুলো করতে নেই। মানে অপাত্রে দান করলে অমানু মানে যে তোমার বিশ্বাস রাখতে পারবে না, তার উপরে যদি তুমি বিশ্বাস করো, তোমার বিশ্বাস ভাঙবেই ভাঙবে। টিনার জীবনে ঠিক সেই ঘটনাটা ঘটেছে যে ওর বিশ্বাস করার মানুষ, যাকে যাকে টিনা বিশ্বাস করেছে, প্রত্যেকটা মানুষ টিনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতকতা করেছে বলে টিনার ভেতরের খবরগুলো কিন্তু বাইরে চাউর হয়েছে। না হলে ভেতরের খবর বাইরে আসার মানে ক্ষমতা কিন্তু কারোর ছিল না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খোঁচাবেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবেই, কিন্তু তার মানে এটা নয় যে ভেতরের সমস্ত খবর ওয়াইটিতে বিক্রি করতে হবে, এটা নয়। কিন্তু আজকে কিমার গিয়ে মনে হচ্ছে যে ব্যক্তিগত জীবনে কিমাকে নিয়ে যখন বলছে তখন সেটা নিয়ে উচিত উচিত নয় এবং তাকে ধুইয়ে দেবে। কিন্তু টিনার জীবনে যখন ব্যক্তিগত মানুষ ছিল, সেই ব্যক্তিগত মানুষকে বের করে নিয়ে, সেই ব্যক্তিগতকে ব্যক্তি করে ব্যক্তিকে বের করে নিয়ে এসে তাকে ওয়াইটিতে নিয়ে এসে গত করে দিয়েছে, তখন মনে পড়েনি এটাও একটা ব্যক্তিগত সম্পর্ক, এটাও একটা ব্যক্তিগত কথা না। ওয়াইটিতে শুধুমাত্র টিনার কোনো ব্যক্তিগত জীবন হতে নেই, টিনার কোনো ব্যক্তিগত লাইফ নেই, সব একদম খোলা কিতাব, যে আসো সে ঝেড়ে দিয়ে চলে যাও। কিন্তু অন্যান্য যতগুলো ক্রিয়েটার রয়েছে, এমনকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো বা ব্লগার বলো, তাদের প্রত্যেকের ব্যক্তিগত লাইফ আছে। কি সুন্দর, তাই না?
কিছু কিছু ক্ষেত্রে না নিজেকে স্ট্যান্ড পয়েন্ট নিতে হয়, নিজের স্ট্যান্ডটাকে বোঝাতে হয়, বুঝতে পেরেছো? সব ক্ষেত্রে কেউ ছেড়ে দিলে চলে না। যতক্ষণ না তুমি ফোর্স করবে ততক্ষণ বুঝতে মানুষ তোমার উপরে দাবাব সৃষ্টি করবেই করবে। তোমার উপর তোমাকে কিন্তু ফোর্স করতেই হবে, এটা বোঝানোর জন্য যে তুমি জীবিত, তুমিও তোমার আত্মরক্ষার জন্য তুমিও ফোর্স করতে পারো, এটা বোঝাতে হয়। সর্বক্ষেত্রে ছেড়ে দিলে হয় না। যাই হোক, বাদ দিলাম সেই কথাটা। তো আমি কিসে দুয়ে দুয়ে চার মেলাতে পারছি না। দেখো, একটা কথা তুমি তোমরা জেনে গেছো যে কি পরিমাণে ডে ওয়ান থেকে যেই মানুষগুলো বেচুকে সাপোর্ট করে এসেছিল, প্রত্যেকটা মানুষকে বেচু বেইমান বলে দিয়েছি, বলে দিয়েছে তো? আচ্ছা, বেইমান বলে দিয়েছে এবং ফটো ইউজ করবে না, ভিডিও ক্লিপ ইউজ করবে না, এই কথা বলেছে বলেছে। তাহলে এই বেইমানের মধ্যে কারা কারা নিজেকে পুরো ধরে নিয়েছে? কিমা, রিম্পা, মানে আমাদের হচ্ছে রিম, আর হচ্ছে গুপ্তি, তাই তো? এরা ধরে নিয়েছে এরা বেইমান। কেন ধরে নিয়েছে? কারণ এরা সত্যিটা সত্যি বলেছিল, কিমা বলেনি, কিন্তু গুপ্তি আর রিম্পা মানে কিন্তু সত্যিকে সত্যি বলেছিল, এটা যেটা দেখেছিল সেটা কিন্তু বলেছিল। সেই জন্যই বলেছে যে বেইমান মানে একসময় তুমি আমার পক্ষে কথা বলবে, একসময় তুমি আমার বিপক্ষে কথা বলবে, তার মানে তুমি পক্ষে বিপক্ষে কথা বলতে পারো না। তুমি আমার পাশে দাঁড়িয়ে আছো মানে তুমি আমার পাশেই দাঁড়িয়ে থাকবে। তুমি নেগেটিভ, আমি যদি কোনো নেগেটিভ কাজও করি তুমি তাকে ঢাকা দেবে, এরকম একটা শর্ত মনে হয়েছিল। সেই শর্তগুলো মানে তারা রাখতে পারেনি। সেই জন্য বলেছে দোগলা বেইমানরা আমার ফটো ইউজ করবে না। আচ্ছা, তাহলে এখনও অবধি যে তার ফটোগুলো ইউজ হচ্ছে এবং তার ভিডিও ক্লিপ ইউজ হচ্ছে, তারা কি তাহলে বেইমানের পর্যায়ে পড়ছে না? এটাই আমার একটু জানার ব্যাপার। কেন এখনও পর্যন্ত কিন্তু দুজন তিনজন ক্রিয়েটার বেচুর আরামসে ভিডিও এবং আরামসে ফটো ইউজ করছে, তাহলে কি তারা বেইমান নয়? তাহলে তারা কেন বেইমান হলো না বলো তো? কিসের জন্য বেইমান হলো না বলো তো? এইবার একটা ঘটনা রয়েছে। কিমা কোনো কোনো জায়গায় চেপে রাখতে পারেনি এবং ফুসফাস করে দু একটা কথা বলেছে। কিমা মানে সম্মতি দেয়নি বেচু যেই কাজটা করতে গেছে। কিমা এই কথাটা গতকালও বলেছে, কিমা এই কথাটা আজকেও বলেছে যে ও এমন একটা কাজ করতে গেছিল যেটাতে আমি সম্মতি দিইনি। মিন্স মিন্স কারোর সাথে কোনো সম্পর্ক যুক্ত আছে, এখানে কিন্তু কোনো বস্তুকে বলা হয়নি। কিমা যেটা উল্লেখ করেছে কোনো মানুষের কথা বলেছে। কোনো ভালো মানুষ তার জীবনে যদি আসতো তাহলে আমি রাজি হতাম, কোনো ভালো মানুষ তো তার জীবনে আসেনি, তাকে আমি তাকে আমি পছন্দ করি না এবং তার সাথে তোমার সম্পর্ক হোক এটা আমি রাজি নই। এই যে বাধাপ্রাপ্ত করেছিল কিমা, সেই কারণেই বেচুর চক্ষুশূল হয়েছে। কিন্তু কিমা যতদিন কিমা বেচুর সমস্ত দোষ ঢাকছিল ততদিন কিন্তু কিমা বেচুর চোখে ভীষণ পরিমাণে ভালো ছিল এবং দিদি নম্বর ওয়ান ছিল। নিজের দিদিও ফেল পড়ে গেছে, পাতানো দিদি এত ভালো ছিল। যখনই কিমা বলল যে না, তোমার পক্ষে এই মানুষটা সুইটেবল নয়, তুমি যেরকম মানুষ, এই মানুষটা তোমার জীবনে যে এসেছে এ ভালো নয়, মিন্স বেচুকে তুমি তোমার আঙ্গুলটা দোষটা আঙ্গুল দিয়ে মানে সরি বেচুকে তো তার দোষটা তোমরা আঙ্গুল দিয়ে চোখ দিয়ে চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছ যে বেচু এটা অন্যায় করছে, তখনই বেচুর চোখে তোমরা দোগলা হয়ে গেছো। তার উপরে বেচু যে কারনামাগুলো করে রেখে রেখেছে সেগুলো তুলে তুলে ধরে ধরে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও বলেছে বলেছে তো তার মানে আমি ধরে নিতে পারি বেচুর মানে ভালোর জন্য যারা বেচুর বিপক্ষে কথা বলেছে তারাই আজকে বেঈমান এবং দোগলার আখ্যায় আখ্যায়িত হয়েছে। অথচ বেচুর পাশে বসে এবং কারোর কোনো একজনের অ্যাডভাইজারের হাত যেই কয়জন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মাথায় রয়েছে তারা এখনও অবিরাম বেচুর ফটো ইউজ করছে, বেচুর ভিডিও ক্লিপ ইউজ করছে। তারা কি বেইমান নয়? তাহলে তারা কেন বেইমান নয়? কেন বেইমান নয়? তার কারণ বেচু হ্যাঁতে তারা হ্যাঁ মেলাচ্ছে, বেচু যা করছে বেশ করছে, সেই জন্য বেচু যেটা করছে সেটা যদি বেচুর কাছে মনে বলো যে তুমি যা করছো সেটা বেস্ট, এর থেকে ভালো কাজ হতেই পারে না, তাহলেই তুমি বেচুর চোখে বেইমান হবে না, দোগলা হবে না। তার মানে চটি চাটা এবং পা চাটা হতে হবে। এই জন্যই আমি বললাম দুয়ে দুয়ে ঠিক চার মেলাতে পারছি না। একদিকে যে ডে ওয়ান থেকে ছিল ওকে সাপোর্ট করে গেছে, ওর জন্য মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দৌড়েছে, তারা আজকে দোগলা হয়ে গেল। অথচ যেই মানুষগুলো হঠাৎ এসে উড়ে এসে জুড়ে বসেছে তারা আজকে ভালো হয়ে গেল বেচুর চোখে। কারণ কি? কারণ যেই সম্পর্ক কিমা রাজি নয়, যেই সম্পর্ক কিমা বলেছে যে না আমি এই সম্পর্ক মানতে পারবো না, এই মেয়েটা তোমার জীবনের জন্য ঠিক নয়, তারা ওই মেয়েটাকে মেনে নিয়েছে বেচুর জীবনে, তারা ওই মেয়েটাকে বেচুর জীবনে মেনে নিয়েছে। বেচুর সমস্ত কিছু জানার সত্ত্বেও সব কিছু ঢেকে ভিডিও করছে বলে তারা এখনো অবধি বেচুর ফটো ইউজ করতে পারছে। বুঝতে পেরেছো? এটাই তো ব্যাপার, এটাই তো ব্যাপার যে যতক্ষণ তুমি চটি চাটতে পারবে, যতক্ষণে হ্যাঁতে হ্যাঁ মেলাতে পারবে, তুমি একটা ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার চোখে। যখনই তুমি আমার ইচ্ছার বিরুদ্ধে বা আমার যেটা পছন্দ তুমি সেটাকে অমান্য করলে, তখনই কিন্তু আমার চোখে তুমি খারাপ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তখন কি বলবে বলো তো মানুষে? তখন বলবে যে তুই তুমি কেন এসেছিলে, তুমি কেন এসেছিলে, তুমি কেন নোংরা কথা বলেছিল। এই যে এই ধরনের কথা হচ্ছে, এই ধরনের কথা হচ্ছিল। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে তোমরা কেন এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন পৌঁছেছিলে বেচুর বাড়িতে, কিসের জন্য পৌঁছেছিলে, কি স্বার্থে পৌঁছেছিলে?
কারা বলছে বলো তো? যারা উড়ে এসে জুড়ে বসেছে এবং যারা ডে ওয়ান থেকে ছিল তাদেরকে প্রশ্ন করছে, তোমরা কেন গিয়েছিলে গো, কেন, কিসের জন্য গিয়েছিলে? এখানে আমি যতটুকু জানি বেচু সবাইকে ডেকেছিল, কারোর পারমিশন ছাড়া, কারোর পারমিশন ছাড়া কারোর বাড়িতে পৌঁছানো যায় না। আচ্ছা, এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো বিপক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সাপোর্ট করে এই কথাগুলো বলছি না, যেটা ওয়াইটির মাঝখানে পড়েছে এবং আমি যদি মনে করি এটা নিরপেক্ষ বলা, আমি সেই জন্যই বলছি। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার স্বার্থের জন্য ওই বাড়িতে পৌঁছেছিল এবং যার বাড়িতে পৌঁছেছিল তারও স্বার্থ ছিল। দুজনই যখন দোষী, তাহলে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কেন দোষ সাব্যস্ত, দোষী সাব্যস্ত করা হচ্ছে? যেই বাড়িতে পৌঁছেছিল সেই মালিক তো বেঁচে ছিল, বেচুর পারমিশন ছাড়া বেচুর বাড়িতে অনুষ্ঠান হয় কি করে? বেচুর পারমিশন ছাড়া বেচুর বাড়িতে ধুমধাম করে বেচুর ছেলের জন্মদিন হয় করে করে? বেচুর পারমিশন ছাড়া বেচুর বাড়িতে বিদেশ থেকে টাকা এসে বা বিদেশ থেকে এত এত গিফট পৌঁছয় কি করে? তাহলে নিশ্চয়ই আমার পারমিশন রয়েছে, আমার পারমিশন রয়েছে বলে আমার বাড়িতে এতগুলো কাজ হচ্ছে। তাহলে যেখানে তোমার পারমিশন রয়েছে তাহলে তুমি নির্দোষ নও, তুমি নির্দোষ নও, তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারো না। এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্যি। বেচু তার বউকে বিক্রি করেছে বলে তার নাম বেচু হয়েছে। বেচু তার পুরো পরিবারকে, তার ছেলের জন্মদিনকে পর্যন্ত বিক্রি করেছে বলে তার নাম বেচু হয়েছে। হ্যাঁ, এই ছেলের কথাতে উঠতে একটা কথা বলছে, বেচুর জন্ম দিয়েছে ওই ছেলেটাকে, বেচুর ছেলে তো ওটা, অন্য কারো তো ছেলে নয়। তাহলে বেচুর যখন ছেলে, তাহলে বেচুর অধিকার রয়েছে ছেলেটাকে বিক্রি করার। ও কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো আমি বলি কি, বেচুর যদি ওটা অধিকার থাকে তার ছেলেকে সে তার ব্লগিংয়ে বিক্রি করবে, তাহলে এই কথাটা কেন টিনা বলতে পারেনি? কেন বেচু তো কলা গাছটা গিয়ে কাটেনি, কলা গাছটা গিয়ে কেটেছে আর বাচ্চাটা এমনি বেরিয়ে আসছে, এটা তো হয়নি। বেচুর যখন মনে হয়েছে যে না আমার একটা বাচ্চা দরকার, চলো যাই কলা গাছটাকে কাটি, কলা গাছ কাটলো এবং বাচ্চাটাকে বেরিয়ে বের করে নিয়ে চলে আসলো, তা তো নয়। গর্ভে ধারণ করেছে যেই মহিলা, সেই মহিলা শুধু বাচ্চার কথাটা কেন উচ্চারণ করতে পারবে না? সেই মহিলা কেন বাচ্চার নামটা নিলে পরে সবাই সাইবার বুলিংয়ের শিকার শিকার হতে হয় ওই ওই মেয়েটাকে কেন হতে হয়? যদি এই কথাটাই এখন আসে, বেচুর বাচ্চা বেচু, বেচুর বাচ্চা বেচু বিক্রি করবে না কি করবে না করবে, বেচু ব্যক্তিগত ব্যাপার, তো ব্যক্তিগত ব্যাপার তো হতে পারে না। বাচ্চা দুজনেরই হয়, যে কোনো একজনের হতে পারে না। বাচ্চা মার যতখানি বাবার ততখানি। যদি বাবা বাচ্চার কথা বলে বাচ্চাকে বিক্রি করে করতেই পারে, এটা এই এই সিকিউরিটিটা তোমরা দিচ্ছ, তাহলে এটা তো দিতে হবে যে বাচ্চা ফিফটি পার্সেন্ট মার। তাহলে মা যখন বাচ্চার নাম নিয়ে বাচ্চার কথা বলে বাচ্চা কিছু করবে, আমরা সাইবার বুলিং করবো না।
তখন কেন প্রশ্ন ওঠে, কোন অধিকারে তুই কথা বললি, তুই বাচ্চাটার কি, তুই বাচ্চাটার কে, তুই বাচ্চাটার অমুক, তুই বাচ্চাটার তুমুক, তুই কোন অধিকারে বলছিস, তুই বাচ্চাটাকে বিক্রি করছিস, তুই বাচ্চার নাম নিয়ে এক আজকের ভিউজটা তুলে নিলি, বাচ্চাকে বিক্রি করে ফেললি, তখন এই ধরনের কথা কেন আসে? তো তখনও তো এই ধরনের কথা আসতে পারে যে বাচ্চাটা তো তারও, তাহলে সে বিক্রি করছে করুক, তা হবে না, তাই না? আসলে কি চাটতে হবে, আসলে চাটতে হবে। কাকে চাটতে হবে? বেচুকে চাটতে হবে। এবং বেচুকে না চাটলে, বেচুর ফটোটা ইউজ না করলে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারে তো হচ্ছে না। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখনও বেচুকে চেটে চলেছে এবং ফটো ইউজ করে চলেছে। এর পেছনে আরও একটা কাজ, একটা ইয়ে আছে যে কিছু মানুষের হাত রয়েছে। তোমরা চালিয়ে যাও, তোমরা আমার কি বলবো সংস্থার মানুষ, তোমরা চালিয়ে যাও, যা হবে আমরা আমি হ্যান্ডেল করে নেব। এরকম কিছু মানুষের আশ্বাস রয়েছে বলেই এই মানুষগুলো এখনও এই পর্যায়ে দাঁড়িয়ে এই ধরনের বক্তব্যগুলো রাখছে। সত্যি অবাক লাগে, সত্যি অবাক লাগে। এটা তো এটা তো মানে চরম সত্য কথা, এটা চরম সত্য কথা যে বেচু কথা বলতে পারতো না, এটা চরম সত্য কথা। ওই মেয়েটাকে দেখে ভিউজ ইনকাম হতো, ওই মেয়েটা সারাদিন খাটতো, বেঁচে পেটে বাচ্চা নিয়ে পর্যন্ত ওই মেয়েটা খেটে তার ভিডিও করেছে, আমরা দেখেছি তো, এটা চরম সত্য কথা। অথচ ওয়াইটিতে এসে শুধুমাত্র মেয়েটাকে বিক্রি করতে হবে, বেচুকে ক্লিন চিট দিতে হবে বলে, বেচুর ভিউয়ার্সদের চোখে বেচুকে ঠিক রাখতে হবে বলে মেয়েটাকে বদনাম করে দেওয়া হলো। সেই সময় যদি কিমা ওই বাড়িতে না গিয়ে মানে ভিডিও টু ভিডিও করতো, ভিডিও টু ভিডিও করতো, ভেতর থেকে কোনো খবর যদি রিভিল না করতো, টিনা ওই বাড়িতে পৌঁছে যেত, টিনা ওই বাড়িতেই থাকতো। কারণ কি, তাহলে টিনার বাবা আশ্বাস পেত, টিনার বাবা টিনার দাদা আশ্বাস পেত যে বোন এসেছে, বোন এসেছে, বোন ওই বাড়িতেই ফিরে যাবে, ওই বাড়িতেই ফিরে যাবে, তার মানে বোন কিছুদিন আমাদের বাড়িতে থাকছে এবং শ্বশুর বাড়িতেই ফিরে যাবে, সসম্মানে শ্বশুর বাড়িতে ফিরে যাবে। এটা তারা তারা জানতো। বাবা মা বাড়ির থেকে বের করতো না। বাবা মা যখন বাড়ির থেকে সেফ জোন থেকে মেয়েকে বের করে দিবে, সন্তানকে বের করে দেবে, তা বাইরে তো বসেই আছে পুরো দুনিয়া তাকে কি বলবো ছিঁড়ে খাওয়ার জন্য। তো সেরকমই কোনো পশুর খপ্পরে পড়বে, এটা স্বাভাবিক কথা, পড়েছে পড়েছে, তাই না? তো এখানে আমাকে দেখতে হবে সূত্রপাতটা কোথায়, কোথার থেকে এগুলো শুরু হয়েছে। শুরু হয়েছে বেচুর বাড়ির থেকে। বেচু চাইলে আজকে এই মেয়েটার জীবন বাঁচত। আর একটা অদ্ভুত লাগছে জানো একটা ব্যাপার, বেচু ফেলা তুতু চাটে না, তাই তো? অথচ দেখো কিমা পরিষ্কার করে বলে দিচ্ছে, যা আমরা যাকে নিয়ে সন্দেহ করছি তার সাথেই বেচুর সম্পর্ক রয়েছে, তার সাথে সম্পর্ক কথা বেচু কিমাকে বলেছিল, এই জন্য কিমা রাজি হয়নি। মানে ওই মানে যেই মানুষটার কথা বলে বলা হচ্ছে সেই মানুষ অলরেডি তিনটা চারটা মানে মানুষকে একবারে খেয়ে চলে এসেছে, মানে তিন চারটা মানুষের ফেলা থুতু সেটা গ্রহণ করতে পারছে, অথচ নিজের বউ যে একটা কি বলবো মানে অল্প বয়সের বউ যে ওই বাড়িতে এসেছে এবং আসার পরে বেচুর হাতেই ড্যাশ হয়েছে, এটা তোমরা বুঝে নাও। তারপরে ওই বাড়িতে পাঁচ বছর রয়েছে, শুধু মেয়েটা চ্যাটিং করেছে বলে মেয়েটাকে বের করে দেওয়া হলো। ভাবো বেচুর মানসিকতা। অন্য তিন চারটা ইউজ করা মানুষকে আমি গ্রহণ করতে পারি, কিন্তু আমার বউ শুধু চ্যাটিং করেছে বলে আমি বউকে বিক্রি করে দিলাম, তখন আমি গ্রহণ করতে পারি না। ও কি মানসিকতা বলো তো? আসলে সেটা নয়, আসলে শুরুর থেকে বলেছি যে বেচু টিনাকে পোষাচ্ছিল না, বেচু একটু ঢুকু টুকু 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 আগের থেকেই ছিল, আগের থেকে ছিল, না হলে বিয়ে টিনা বেরিয়ে যাওয়া এক দেড় মাসের মধ্যে সোলের কাছে পৌঁছে যেতে পারে না। এবং আমরা যেটা কল লিস্ট দেখেছিলাম যেটা বেরিয়েছিল, সেই কল লিস্টের মধ্যে মানে ওই এক দু মাসের মধ্যে থেকে তাদের মধ্যে কথোপকথন শুরু হয়েছিল এবং আসানসোলের বাড়িকে গিয়ে ওখানে কি বলবো ইন্টু কুলু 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 করার চেষ্টা হয়েছিল। এরকম একাধিক সম্পর্ক কথা আমরা শুনেছি। তার মানে ওর মনটা আগের থেকে টুকুটুকু ছিল, সেই জন্য মেয়েটাকে বের করে দিয়েছে ও, তাই না? এটুকুই বলার ছিল, বুঝতে পেরেছো? বেশি বড় ভিডিওটা করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।